প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে ব্যাক টু ব্যাক গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই মুহূর্তের বিরাট খবর নোটিফিকেশান কিন্তু আবারও জারি করলো West Bengal Central School Service Commission. কমিশনে কিন্তু জোর তৎপরতা, বিভিন্ন কাজকর্ম একসাথে চলছে। যাবতীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করছে। আর্জেন্ট তথ্য আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা তাই ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। একেবারে অন স্ক্রিনে গিয়ে যাবতীয় বিষয়টিকে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা অন স্ক্রিনে চলে এসেছি। The West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল সাইট থেকে নোটিফিকেশান জারি হয়েছে আজকে বারো দুই দু হাজার পঁচিশ। হ্যাঁ, ঠিকই শুনছেন। এবং বাঁ দিকে রয়েছে কিন্তু মেমো নাম্বার ওপরে। অবশ্যই করিজেন্ডাম নোটিফিকেশান চলে এসেছে। অবশ্যই corrigendum notification in C slash W first S L S T assistant teacher দু হাজার ষোলো upper primary লেভেলের ক্ষেত্রে দশ শতাংশ প্যারা টিচারদের বিষয়টিকে ব্যতি রেখে বা বাদ দিয়ে, এবং সেক্ষেত্রে অবশ্যই মোট দশজন প্রার্থীর ক্ষেত্রে এই করিজেন্ডাম প্রকাশিত হয়ে গিয়েছে। অবশ্যই S L number, recommendation memo number with date দেখতে পাচ্ছেন, ক্যান্ডিডেট নেম রয়েছে, সাবজেক্ট রয়েছে, different subject, name of the school রয়েছে এবং করিজেন্ডাম যে মেমো নাম্বার উইথ ডেট কিন্তু রয়েছে। এখানে বলে রাখা প্রয়োজন, দশজন প্রার্থীর ক্ষেত্রে করিজেন্ডাম নোটিফিকেশান চলে এসেছে। Geography, history, bioscience, pure science, Sanskrit এবং হিস্ট্রির ক্ষেত্রে। তো অবশ্যই বুঝতে পারছেন সতেরো বারো, তেইশ এগারো, আঠেরো এগারো, উনিশ বারো, ষোলো এক পঁচিশ, উনিশ বারো চব্বিশ, সাতাশ এগারো, তেইশ বারো, সতেরো বারো এবং তেইশ এগারো ডেটে দাঁড়িয়ে recommendation memo number with date. অবশ্যই ডিফারেন্ট সাবজেক্ট ডিফারেন্ট ডেটে এবং ডিফারেন্ট ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অবশ্যই করিজেন্ডাম মেমো নাম্বার চলে এসেছে। যে ডেটটিকে অবলম্বন করে সেটি হচ্ছে এগারো দুই দু হাজার পঁচিশ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশান জারি হয়ে গেল। কমিশনে কিন্তু একাধিক কাজকর্ম চলছে জোর তৎপরতায়। তো ব্যাক টু ব্যাক খবর আপডেট উঠে আসছে, নোটিফিকেশান জারি হচ্ছে। এরপর আমাদের দেখার রয়েছে যে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান শিডিউল আসার বিষয়টি। তো বড় খবর আপডেট এই মুহূর্তে কনসার্ন যারা রয়েছেন বিষয়টিকে একটু খেয়াল করবেন। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।